আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আজকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রোপণ করা আজওয়া খেজুরের গাছের ইতিহাস আজকে আপনাদেরকে জানাবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই গাছটা রোপণ করছে এবং কোন সাহাবীকে নিয়ে এই গাছটা অবশ্যই রোপণ করছে সেটা আপনাদেরকে আজকে প্রারম্ভিকভাবে আলোচনা করব। ভূমিকা থেকে শুরু করে উপসংহার পর্যন্ত আপনাদের কাছে থাকবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যাওয়ার আগে অবশ্যই আমার আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি করবেন না, ইনশাআল্লাহ শুরু করা যাক। আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজ হাতে আজওয়া খেজুরের বীজ রোপণ করেছিলেন। এই খেজুরের বীজ রোপণ ও জন্মের পিছনে রয়েছে বিশেষ কারণ, যার ফলে এই খেজুর রয়েছে বিশেষ বরকত ও ফজিলত। হযরত সালমান ফার্সি রহমতুল্লাহ মালিক ছিল একজন ইহুদি। হযরত সালমান ফার্সি যখন মুক্তি চাইলো তখন ইহুদি এই শর্তে তাকে মুক্তি দিতে চাইলো যে যদি তুমি নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে নগদ ছয়শো দিনার দেন এবং তিরিশটি খেজুর গাছ রোপণ করে আর খেজুরের গাছে খেজুর ধরলে তবেই সে মুক্ত। আসলে ইহুদি মুক্তি দেবার ইচ্ছা ছিল না, কেননা সালমান ফার্সি রাদিয়াল্লাহু পক্ষ ছয়শো দিনার জোগাড় করা কঠিন ছিল। আর ছয়শো দিনার জোগাড় করলেও খেজুর গাছ রোপণ করে তাতে ফল ধরে ফল পাকানো অনেক সময়ের ব্যাপার। যাক, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে ঘটনা বর্ণনা করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো দিনারের ব্যবস্থা করলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে গেলেন ইহুদির কাছে। ইহুদি এক কাঁদি খেজুর দিয়ে বলল, এই খেজুর থেকে চারা উৎপন্ন করে তবে ফল ফলাতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ইহুদির দেওয়া খেজুরগুলো সে আগুনে পুড়িয়ে কয়লা করে ফেলেছে যাতে চারা না ওঠে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম খেজুরের কাঁদি হাতে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা গর্ব করতে বললেন, গর্ত করতে বললেন, আর সালমান ফার্সিকে রাদিয়াল্লাহু তাআলাকে বললেন পানি আনতে। আলী রাদিয়াল্লাহু তাআলা গর্ত করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে প্রতিটি গর্তে সেই পোড়া খেজুরের রোপণ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি এক নির্দেশ দিলেন যে বাগানের শেষ প্রান্তে না যাওয়া পর্যন্ত তুমি পিছনে ফিরে তাকাবে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা পিছনে না তাকিয়ে পানি নিতে লাগলেন। বাগানের শেষ প্রান্তে যাওয়ার পর তিনি তাকিয়ে দেখলেন যে প্রতিটি গাছ খেজুরে পরিপূর্ণ আর খেজুরগুলো পেকে কালো বর্ণ হয়ে গেছে। এই খেজুরের পৃথিবীর সবচেয়ে দামি খেজুর আর স্বাদের দিক দিয়ে সবচেয়ে বেশি সুস্বাদু। আর কেনই বা দামি হবে না কেন, যে খেজুরের রাসূলের নিজ হাতে রোপণ করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আমির ইবনে সাদ তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে কয়েকটি আজওয়া খুরমা ওই দিন রাত পর্যন্ত কোনো বিষ ও জাদু কোনো ক্ষতি করতে পারবে না। অন্যান্য বর্ণনার রিওয়ায়াতে বলেছেন ষাটটি খুরমা, সহিহ বুখারী। জুমা ইবনে আব্দুল্লাহ সাদ তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি প্রত্যেক সকালে ষাটটি আজওয়া উৎকৃষ্ট খেজুর খাবে সেদিন তাকে কোনো বিষ ও জাদু ক্ষতি করতে পারবে না। সুতরাং আজওয়া খেজুরের উপকারিতা হাদিসের দ্বারা প্রমাণিত, তাই রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহার করতে পারে। এছাড়া অন্যান্য এক হাদিসে হৃদ রোগের জন্য আজওয়া খেজুরের ব্যবহার করতে বলেছেন।
একাংশ ক্যাভিটি ক্যান্সার থেকে শরীর দূরে রাখে। দুই নম্বর, অন্তঃসত্ত্বা নারী সন্তান জন্মের সময় আজওয়া খেজুরে খেলে জরায়ু মাংসপেশি দ্রুত সংকোচন ও প্রসারণ ঘটিয়ে প্রসব হতে সাহায্য করে। তিন নম্বর, ফুসফুসের সুরক্ষার পাশাপাশি মুখ গহ্বর ক্যান্সার রোধ করে। চার নম্বর, প্রসব পরবর্তী কোষ্ঠকাঠিন্য রক্তবরণ কমিয়ে দেয়। পাঁচ নম্বর, এতে আছে ডায়েটরি ফাইবার ও কোলেস্টেরল থেকে মুক্তি দেয়। ছয়তে রয়েছে সাতাত্তর দশমিক সাতাত্তর দশমিক পাঁচ কার্বোহাইড্রেট, যা অন্যান্য খাদ্যের বিকল্প শক্তি হিসেবে কাজ করে। সাথে রয়েছে তেষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম এবং সেভেন পয়েন্ট থ্রি মিলিগ্রাম লৌহ, যা হাড়, দাঁত, নখ, চুল ভালো রাখতে সহায়তা করে। আর স্নায়ু স্নায়বিক শক্তি বৃদ্ধি করে। নয়, আজওয়া খেজুর হৃদরোগের ঝুঁকি কমায়। দশ, হজম শক্তি বৃদ্ধি করে লিভার ও পাকস্থলী শক্তি ধর্ম। এগারো, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। বারো, ভিটামিন সমৃদ্ধ এই ফল দৃষ্টিশক্তির জন্য গুরুত্বপূর্ণ। তেরো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চোদ্দ, নারীদের শ্বেত প্রদর ও শিশুর রিকেট নিরাময় খেজুর কার্যকারিতা প্রশ্নটির। পনেরো, পেটের গ্যাস, শ্লেষ্মা, কফ দূর করে শুষ্ক কাশি, অ্যাজমা উপকারী। ষোলো, উচ্চ মাত্রায় শর্করায় ক্যালোরি, ফ্যাট সম্পন্ন খেজুর জ্বর, মূলথলিতে ইনফেকশন, যৌনরোগ, গনোরিয়া, কণ্ঠনালী ঠান্ডা ঠান্ডাজনিত সমস্যা, শ্বাসকষ্ট প্রতিরোধ বেশ কার্যকরী। সতেরো, নেশাগ্রস্তদের অক্ষম অক্ষয় প্রতিরোধ করে আজওয়া খেজুর। স্বাস্থ্য ভালো করতে বাড়িতে।